আপনি কি জানেন প্রতিদিনের রান্নাঘরে দুইটি সাধারণ জিনিস লবঙ্গ আর খেজুর হতে পারে আপনার গোপন জীবনের সবচেয়ে বড় সহায়ক? যৌন দুর্বলতা, ক্লান্তি কিংবা আত্মবিশ্বাস কমে যাওয়ার মতো সমস্যার প্রাকৃতিক সমাধান লুকিয়ে আছে এই দুটি খাবারে। আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে লবঙ্গ ও খেজুর আপনার যৌন স্বাস্থ্যকে করবে শক্তিশালী, প্রাণবন্ত আর সক্রিয়। চলুন তাহলে শুরু করি। খেজুরের যৌন উপকারিতা। খেজুরে থাকে প্রাকৃতিক চিনি, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ, যা মুহূর্তেই শক্তি যোগায়। গবেষণায় দেখা গেছে খেজুর হরমোন টেস্টোস্টেরন বৃদ্ধিতে সাহায্য করতে পারে, ফলে পুরুষদের যৌন ক্ষমতা বাড়ায়। নিয়মিত খেজুর খেলে যৌন অঙ্গের রক্ত সঞ্চালন ভালো হয়, মিলনের সময় সহনশীলতা বাড়ে। এছাড়া মানসিক চাপ কমায়, ফলে যৌন জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। লবঙ্গের যৌন উপকারিতা। লবঙ্গকে বলা হয় প্রাকৃতিক অ্যাফ্রোডিসিয়াক, এক কথায় যৌন শক্তি বাড়ানোর খাবার। এটি রক্ত সঞ্চালন উন্নত করে, যৌন অঙ্গকে করে আরও সক্রিয়। লবঙ্গ খেলে স্নায়ুর উত্তেজনা কমে, আত্মবিশ্বাস বাড়ে, সহনশীলতা দীর্ঘস্থায়ী হয়। প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসায় লবঙ্গ ব্যবহার হয়ে এসেছে যৌন দুর্বলতা ও প্রিম্যাচিওর সমস্যা কমাতে। লবঙ্গ ও খেজুর একসাথে খাওয়ার উপকারিতা। একদিকে খেজুর শরীরকে যোগায় প্রচুর শক্তি, অন্যদিকে লবঙ্গ রক্ত সঞ্চালন বাড়িয়ে যৌন অঙ্গকে করে সক্রিয়। এক দুইটি একসাথে খেলে দেহ ও মনের আসে এক অসাধারণ এনার্জি, যা যৌন জীবনে আনে ইতিবাচক পরিবর্তন। অনেক বিশেষজ্ঞরা বলেন, রাতে শোয়ার আগে এক দুইটি খেজুর ও একটি লবঙ্গ খেলে ধীরে ধীরে যৌন শক্তি ও স্ট্যামিনা বৃদ্ধি পায়। তবে বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখবেন, অতিরিক্ত খাওয়া কোনো জিনিসই ভালো নয়, কারণ এতে উল্টো গ্যাস্ট্রিক বা অস্বস্তি হতে পারে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও হরমোনজনিত সমস্যায় ভুগছেন, তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই খাবেন। এগুলো কোনো ওষুধ নয়, বরং প্রাকৃতিক সহায়ক খাবার। তাহলে বন্ধুরা, এখন থেকে লজ্জা পাবেন না। লবঙ্গ আর খেজুরকে রাখুন আপনার প্রতিদিনের খাদ্য তালিকায়। প্রাকৃতিক এই দুইটি উপাদান আপনার গোপন জীবনকে করে তুলতে পারে আরও সুন্দর, শক্তিশালী ও সুখের। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর হেলথ টিপস ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।